নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসির চর্বি আর কিমা দিয়ে দারুণ একটা ঘুগনি রেসিপি। আর বন্ধুরা, রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে আমি কোন পদ্ধতিতে রেসিপিটা বানিয়েছি সেটা মিস হয়ে যাবে, তখন কিন্তু রান্নাটা এতটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দুশো গ্রাম পরিমাণ খাসির চর্বি আর কিমা একসাথে মিশিয়ে নিয়েছি। আর আন্দাজ মতো আমি চারশো গ্রামের মতো মটর আগের দিনকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। মটরটা যদি আগের দিনকে রাত্রে ভিজিয়ে রাখা হয় তাহলে মটরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মটর সিদ্ধ হওয়ার পরে ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে যায়। আর এখানে আমি মাঝারি সাইজের চারটে আলু একটু বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। আর ঘুগনির আলু যদি এভাবে একটু বড় করে কেটে নেওয়া হয় তাহলে রান্নাটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এখানে আমি মাঝারি সাইজের চারটে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগবে। মটরগুলো সিদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি প্রেসার কুকারের মধ্যে মটরগুলোকে দিয়ে দেব। আর কেউ কিন্তু স্কিপ করো না, মটরের সাথে আমি কিছু উপকরণ কিন্তু যোগ করব। তোমরা হয়তো অনেক রকমভাবে রান্না করেছো, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখো। মটরের সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সাথেই দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এবার আমি মটরের সাথে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আর বাকিটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। মটরের পরিমাণ বুঝিয়ে আমি এখানে থেতো করা আদা রসুন একসাথে দিয়ে দিলাম। এবার সবকিছু একসাথে মিশিয়ে দিয়ে আমি মটরটাকে সিদ্ধ করে নেব। ওদিকে মটরটা সিদ্ধ হতে থাক, আমি এদিকে বাকি রান্নাটা করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই এই রান্নাতে একটু বেশি ব্যবহার করবে। তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। সাথেই আমি এখানে দিয়ে দেব দুটো তেজপাতা কুচি। ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে আমি বাকি পেঁয়াজ কুচিটা ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে লালচে করে আর নরম করে ভেজে নেব। আর এখন কিন্তু আমি পেঁয়াজের মধ্যে লবণ দেব না। লবণ দিলে তাহলে পেঁয়াজ থেকে অনেকটা জল ছেড়ে দেবে আর পেঁয়াজটা কিন্তু তাহলে ভালোভাবে ভাজা যাবে না। পেঁয়াজটা দেখো আমি হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি খাসির চর্বি আর কিমাটা দিয়ে দিলাম। এবার আমি খাসির চর্বি আর কিমাটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এইভাবে যদি কিমা আর চর্বি একটু কষিয়ে রান্না করা হয় তাহলে খাসির যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তাই পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে আমি মিনিট দশেকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এখানে পরিমাণ মতো থেতো করা আদা রসুন দিয়ে দেব। আর আদা রসুন কিন্তু এইভাবে একটু থেতো করে দিতে হবে, তাহলে রান্নাতে আদা রসুনের গন্ধটা খুব ভালো আসবে। এবার আমি আদা রসুন দিয়ে সবকিছু আবারও খুব ভালোভাবে মিনিট দশেকের মতো কষিয়ে নেব। সবকিছু আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর খাসির চর্বি আর কিমার মধ্যে সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। ঠিক এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি রান্নার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে হলুদের গুঁড়ো, আর সাথেই আমি এখানে দিয়ে দেব আর ঝালের জন্য দু চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার আমি এখানে দিয়ে দেবো দু চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। আর এই রান্নাতে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে জিরে গুঁড়োর থেকে। ধনে গুঁড়োর পরিমাণটা বেশি দিলে তাহলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই ভালো আসবে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ ভর্তি করে জিরে গুঁড়ো। এবার আমি হাতে একটু সময় নিয়ে চর্বিটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে যদি একটু কষিয়ে রান্না করো তাহলে কিন্তু ঘুগনির স্বাদটা খাসির মাংসের মতো হবে। আমি সবকিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আর এই রান্নার জন্য আলু কিন্তু আলাদা করে ভেজে বা সিদ্ধ করে রান্না করার দরকার নেই। এবার আমি আলুর সাথেই বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর রান্নার স্বাদ মতো লবণটা আমি এখনই দিয়ে দিলাম। এবার আমি আলুটা সবকিছুর সাথে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে যদি আলুটা সবকিছুর সাথে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে আলুর ভিতর পর্যন্ত রান্নার সমস্ত তেল মশলা চলে যাবে, আর তার জন্য কিন্তু আলুটা খেতেও ভালো লাগবে আর রান্নার স্বাদ কিন্তু আরো বেশি বেড়ে যাবে। আমি এইভাবে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে আলুটা যাতে খুব ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ ভাব চলে আসে তার জন্য আমি মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট দুয়েক পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়েই আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে আলু আর মশলা একসাথে কষিয়ে আলুটা আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি আবারও মিনিট তিন চারেকের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আলুর মধ্যে দেখো একটা সিদ্ধ ভাব চলে এসেছে। আমি আবারও সবকিছু একসাথে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি সিদ্ধ করা মটরগুলোকে দিয়ে দেব। আর মটর কিন্তু ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে। আমরা যখন রাস্তা থেকে ঘুগনি কিনে খাই দেখবে মটর বেশ গোটাও আছে, আবার ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মটর যদি খুব ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু ঘুগনির স্বাদ হবে না। আর মটর যদি আবার খুব বেশি গলে যায় তাহলে কিন্তু একেবারে ডালের মতো হয়ে যাবে। তাই মটরটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সবকিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নিয়ে এবার আমি এখানে এক মুঠো কাসুরি মেথি এভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর অল্প একটু কাসুরি মেথি দেওয়ার জন্য ঘুগনির স্বাদ আর গন্ধ কিন্তু আরো দুর্দান্ত হবে। এবারে আমি কাসুরি মেথিটা সবকিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব।
ওই একই প্রেসার কুকারের মধ্যে আমি আগে থেকে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। গ্রেভির জন্য আমি পরিমাণ মতো গরম জল এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি ফুটে উঠবে আর তার জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি যেমন হয়ে যাবে আর তার সাথে সাথে রান্নার স্বাদটাও কিন্তু বজায় থাকবে। সবকিছু একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর ঘুগনির মধ্যে কিন্তু জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। ঘুগনিটা রান্না হওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে অনেকটা কিন্তু গাঢ় হয়ে যাবে। আর ঘুগনি একটু পাতলা হলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে অবশ্যই নিজেদের স্বাদ মতো তোমরা রান্নাটা করবে। আমি সবকিছু একসাথে মিনিট দশেকের মতো ফুটিয়ে খুব ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর সাথেই আমি এখানে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, খাসির কিমা বা চর্বি দিয়ে ঘুগনি হয়তো অনেক রকম পদ্ধতিতে বানিয়ে খেয়েছো, তবে আমি যে পদ্ধতিতে রান্না করেছি এই পদ্ধতিতে একবার রান্না করে দেখো। এই পদ্ধতিতে রান্না করলে রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নার স্বাদ কিন্তু খাসির মাংস থেকে কিছু কম হবে না। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে চাইলে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, এরকম নতুন নতুন ঘরোয়া সহজ রান্না পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত।